আরজি কর মামলায় চাঞ্চল্যকর মোড়। দিল্লিতে সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করেছেন আরজি কর কাণ্ডের নির্যাতিতার বাবা মা। সিবিআই সদর দপ্তরের ডিরেক্টর প্রবীণ সুদের সঙ্গে দেখা করে নির্যাতিতার বাবা বলেন, আমরা সিবিআই প্রধানের সঙ্গে কথা বলেছি, তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের মেয়ে বিচার পাবে। আমরা কখনো সিবিআই তদন্তের দাবি করিনি। আদালত নিজে থেকেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। আর সিবিআই প্রধানের সঙ্গে দেখা করার পর কলকাতায় আরজি কর মামলার তদন্ত যে সমস্ত সিবিআই আধিকারিক করছেন, সেই পাঁচ আধিকারিকদের ওপর চাপ আরও বাড়ালো সিবিআই প্রধান। সিবিআই প্রধান পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন যে যত দ্রুত সম্ভব এই মামলা একেবারে খোলসা করতে হবে। অন্যদিকে আরও একটি বড় খবর আরজি কর মামলা নিয়ে, নির্যাতিতার মা বাবা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে চাইছেন। নির্যাতিতার বাবা এই মর্মে ইতিমধ্যেই ইমেল পাঠিয়েছেন প্রধানমন্ত্রীর দপ্তরে। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী তিনি তার অফিস থেকে একটি জবাব পেয়েছেন, তবে প্রধানমন্ত্রী তাদের সঙ্গে দেখা করবেন কিনা সেই বিষয়টি স্পষ্ট করে বলা হয়নি উল্লেখিত প্রতিবেদনে। এইদিকে আনন্দবাজার পত্রিকার রিপোর্টে আবার দাবি করা হয়েছে, মোদির দপ্তর থেকে এখনও কোনো জবাব পাননি নির্যাতিতার বাবা, সবেমাত্র ইমেল করা হয়েছে। তবে রাষ্ট্রপতির দপ্তর থেকে জবাব পেয়েছেন তিনি। তাতে বলা হয়েছে সময়ের অভাবে তিনি দেখা করতে পারছেন না তাদের সাথে, কিন্তু ভবিষ্যতে খুব তাড়াতাড়ি দেখা করবেন। এইদিকে নির্যাতিতার বাবা জানান, সুপ্রিম কোর্টে যিনি তাদের আইনজীবী অর্থাৎ করুণা নন্দী, তার সঙ্গে দেখা করেছেন। শিয়ালদহ আদালতে তাদের যে লিগ্যাল টিম আছে তারাও গিয়েছেন তাদের সঙ্গে। সেখানে করুণা নন্দীর সঙ্গে বৈঠকও করেছেন অভয়ার বাবা মা।